নরসিংদী সদর উপজেলা পরিষদের নির্বাচনী প্রচারে প্রকাশ্যে টাকা বিতরণের ঘটনা ঘটেছে। টাকা বিতরণের একটি ভিডিও সমকালের হাতে এসেছে। এই ভোটের কথা কইয়া দিছেন, আনারস আছে, সালাম করি ডান হাতে টাকাটা লই। ভিডিওতে এভাবেই আনারস প্রতীকের প্রার্থী আব্দুল বাকিরকে ভোট দেওয়ার প্রতিশ্রুতি আদায় করা হচ্ছে। আগামী ৮ মে প্রথম ধাপে নরসিংদী সদর উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হবে। এতে চেয়ারম্যান পদে ৪ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন। ওই ফুটেজে দেখা যায় খোলা আকাশের নিচে টেবিল চেয়ার পেতে বসে আছেন দুজন, পাশে আরেকজন দাঁড়িয়ে রয়েছেন। দীর্ঘ লাইন থেকে এক এক করে এগিয়ে আসছেন বিভিন্ন বয়সের মানুষ। হাতে হাতে দেওয়া হচ্ছে নতুন টাকার নোট, আর প্রত্যেকের হাতে তুলে দেওয়া হচ্ছে একটি করে লুঙ্গি। ভোটের মাঠে টাকা ও লুঙ্গি বিতরণের সময় বলতে শোনা গেল, বাড়ি গিয়ে আনারসের কথা মা বোনগো কইবেন। মাইকে মাঝে মাঝে ঘোষণা করা হচ্ছে, সবাই সালাম করি, ডান হাতে টাকাটা লই। যারা লুঙ্গি ও টাকা নিতে এসেছেন মাঝে মাঝে তাদের সঙ্গে ঠাট্টা মশকরা করতে দেখা গেল বিতরণকারীদের। লুঙ্গি ও টাকা বিলির ভিডিওর ব্যাপারে স্থানীয়রা জানান, গত শুক্রবার নরসিংদীর মেহেরপাড়া ইউনিয়নের ভগীরথপুর হাজী লালমিয়া মোল্লা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে প্রকাশ্যে টাকা বিলির ঘটনাটি ঘটে। আনারস প্রতীকের প্রার্থী বাকিরের পক্ষে টাকা বিতরণ করছিলেন আব্দুল মোমেন মোল্লা। তিনি Narsingdi chamber of commerce and ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট আর রফিকুল চেম্বারের পরিচালক। জাহাঙ্গীর ভগীরথপুর হাজী লালমিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। টাকা বিলির ব্যাপারে নরসিংদী জেলা নির্বাচন কর্মকর্তা রবিউল আলম সমকালকে বলেন, ভিডিওটি আমাদের নজরে এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও দেখে আনারস মার্কার প্রার্থী রাকিব ও নরসিংদী চেম্বারের প্রেসিডেন্ট মোমেন মোল্লাকে শোকজ করা হয়েছে। ২৪ ঘন্টার মধ্যে তাদের জবাব দিতে বলা হয়েছে। Desk report, Samakal.
এটা মন দেয় এটা মুরব্বী।
হিন্দুই সাদা নিবি।
জোয়ান নাই, বুড়া নাই, আর বুড়া শেষ, বিয়ে করো।
খালি ৫,০০০ টাকা দিয়ে দেন, ৫,০০০ টাকা। হ্যাঁ, খালি ৫,০০০ টাকা দিয়ে দেন।